বন্ধুরা, আপনার ভিডিওতে একদমই ভিউজ আসছে না। যখনই আপনি ভিডিওকে ছাড়েন আপনার ভিডিওতে কিন্তু 10টা থেকে 20টা ভিউজ আসে। কিন্তু একটা সময় ছিল যখন আপনার ভিডিওতে খুব ভালো ভিউজ আসতো, কিন্তু রিসেন্ট টাইমে আপনার ভিডিওতে একদমই আর ভিউজ আসছে না, ভিডিওতে কিন্তু ভিউজ ডাউন চলছে। আগে যে ভিউজটা আসছিল সেই ভিউজটাও কিন্তু এখনও আর আসছে না। এর কারণ দুটো। এক হলো বন্ধুরা, ইউটিউব অ্যালগরিদম কিন্তু চেঞ্জ করেছে, যার কারণে রিসেন্ট এক মাস থেকে দেড় মাস সবার চ্যানেলেই কম বেশি ভিউজ ডাউনের প্রবলেম চলছে। সবার চ্যানেলেই কিন্তু ভিউজ আসছে না, আগে যে ভিউজটা আসছিল সেই ভিউজটা কিন্তু এখন আর আসছে না। সো এইটা নিয়ে কোনো চিন্তা করার দরকার নেই। যখনই এদের অ্যালগরিদম সিস্টেমটা আবার চেঞ্জ হবে, আবার ঠিক হবে, আবার কিন্তু সবার চ্যানেলে ঘুরিয়ে ভিউজ আসা শুরু হয়ে যাবে। কিন্তু যাদের চ্যানেল ফ্রিজ হয়ে গেছে তাদের কিন্তু ভিউজ আসবে না। দেখো বন্ধুরা, চ্যানেল কিন্তু এমনি ফ্রিজ হয় না, চ্যানেল কিন্তু আমাদের ভুলের কারণেই ফ্রিজ হয়। চ্যানেলের ওপরে আমরা এমন কিছু ভুল করি যার কারণে আমাদের চ্যানেলটা ফ্রিজ হয়ে যায়। আজকের ভিডিওতে মূলত আপনাদেরকে এই জিনিসটাই বলবো যে কোন ভুলগুলো করার কারণে আপনার চ্যানেলটা ফ্রিজ হয়ে যায় আর কি করে নিজের চ্যানেলটাকে আনফ্রিজ করবেন। সো ভিডিও অনেক গুরুত্বপূর্ণ ভিডিও হবে আপনাদের জন্য। যদি ভিডিওটাকে স্কিপ করে করে দেখেন তাহলে কিন্তু কোনো কিছুই বুঝতে পারবেন না। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত একটু মনোযোগ সহকারে দেখবেন। সো তাহলেই আপনারা বুঝতে পারবেন যে কি ভুলগুলো আপনাদেরকে করা যাবে না। দেখুন, সবার প্রথম যে কাজটা আপনারা করবেন, নিজের ভিডিও নিজে আপনারা কখনোই দেখবেন না। এটা কিন্তু একটা স্প্যাম। এটি ইউটিউব বোঝে কি যে নিজের ভিডিও নিজে প্লে করে ওয়াচ টাইম পূরণ করার চেষ্টা করছে। ইউটিউব অ্যালগরিদম এটা কিন্তু খুব ভালো করেই বুঝে নেয়, কারণ ইউটিউব আইপি অ্যাড্রেস ট্র্যাক করে। আপনার ডিভাইসে আইপি অ্যাড্রেস রয়েছে সেটা কিন্তু ইউটিউব ভেরিফাই করে নেবে আর বুঝবে যে এই জায়গা থেকে ওয়াচ টাইম আসছে বারবার, আর এইখান থেকে ভিডিও বারবার প্লে করে দেখা হচ্ছে, এ কিন্তু কোনো ভিউয়ার্স নয়। সো এটা স্প্যাম হিসাবেই ধরা হবে, আর এখানেও কিন্তু আপনার ভিউজ ডাউনের প্রবলেম চলবে। সো নিজের ভিডিও কখনোই আপনি নিজে দেখবেন না, এই জিনিসটা কিন্তু আগে থেকেই বুঝে নিন। এরপরে বন্ধুরা হয়েছে miss content upload. Misuse content যদি আপলোড করা হয় চ্যানেলে, সেক্ষেত্রেও কিন্তু ভিডিওতে ভিউজ ডাউন চলবে। এবার অনেকেই জানে না যে এই মিসইউজ কন্টেন্টটা কী। সো আমি একদম ভালোভাবে বলে দিচ্ছি, শর্ট কন্টেন্ট হতে পারে কিংবা লং কন্টেন্ট হতে পারে। যে কন্টেন্টটা আপনি একবার ইউটিউবের উপরে আপলোড করে দিয়েছেন, এবার মনে হচ্ছে যে ওই কন্টেন্টটার উপরে অনেক ভালো ভিউজ এসেছে, আপনি ওইটা ঘুরিয়ে আপলোড করতে চান। সো আপনি কি করেন, ওইটা আপনার গ্যালারিতে রয়েছে, ওইটা আপনি আবার ঘুরিয়ে আপলোড করে দেন। সো এই কাজটা করলেই কিন্তু চ্যানেলে ভিউজ ডাউনের প্রবলেম চলবে, কারণ এটাকেও স্প্যাম হিসাবেই ধরা হয়। একটা কন্টেন্ট আপনি বারবার আপলোড করছেন।
আপনি যদি ওইটাকে আবার শ্যুট করে আপলোড করেন সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না, কিন্তু যদি ওইটাকে ঘুরিয়ে আবার আপলোড করে দিয়েছেন না শ্যুট করে, তাহলে কিন্তু সমস্যা হবে। ভিডিওর কথা বলছি, আপনি একই থাম্বনেল লাগাতে পারেন, কোনো সমস্যা নেই, ট্যাগ টাইটেল ডিসক্রিপশান একই দিতে পারেন, সেক্ষেত্রেও কোনো সমস্যা নেই। কিন্তু যদি ভিডিও আলাদা না বানান তাহলে কিন্তু ইউটিউব এটাকে পুরো স্প্যাম হিসাবে ধরে নেবে। তাই এই জিনিসটা আপনি মাথায় রাখবেন। এরপরে রয়েছে বন্ধুরা ডিলিট ভিডিও। অনেকেই রয়েছে তার চ্যানেলে কিন্তু ভিডিওকে ডিলিট করে দেয়, আর ভিডিওতে ভিউজ ডাউন হবার বা চ্যানেল ফ্রিজ হবার এটাই কিন্তু একদম মূল কারণ, যে চ্যানেলে কোনো ভিডিও ভালো লাগছে না বা ভিউজ আসছে না বা কোনো কারণে আপনি যদি আপনার একটা ভিডিওকে ডিলিট করে দিয়েছেন, তো মেনে নিন একটা ভিডিও ডিলিট করার জন্য প্রায় 7 থেকে 8 দিন আপনার চ্যানেলে কোনো ভিউজ আসবে না, কারণ ইউটিউবের ভেতরে এটাকে পুরো স্প্যাম হিসেবেই ধরা হয়, আপনি ইউটিউবের ভিডিওকে ডিলিট করছেন। এবার অনেকেই বলবে দাদা আমার ভিডিওতে যদি কোনো জিনিস গণ্ডগোল হয়ে যায় তাহলে আমি সেটা কীভাবে ঠিক করব। সেক্ষেত্রে আপনাকে একটা কাজ করতে হবে, ওই ভিডিওটাকে আপনি আনলিস্টেড করে দিন, ঠিক আছে? বড় বড় ক্রিয়েটার যারা রয়েছে তারা কিন্তু এই কাজটা করে, ভিডিওকে আনলিস্টেড করে দেয়, ভিডিওকে কিন্তু ডিলিট করে না, কারণ তারাও জানে যদি ভিডিওকে ডিলিট করে তাহলে কিন্তু তাদের চ্যানেলে ভিউজ ডাউনের প্রবলেম চলবে, আর এটা কিন্তু একটা লম্বা সময় ধরে চ্যানেলে থাকবে। সো এই তো হয়ে গেল বন্ধুরা যে কাজগুলো আপনারা করলে আপনাদের চ্যানেলে ভিউজ ডাউনের প্রবলেম চলবে, স্প্যাম হিসাবে ধরবে। এটা করলেই কিন্তু আপনার চ্যানেল ফ্রিজ হয়ে যাবে। এবার চ্যানেলকে আনফ্রিজ করার জন্য আপনারা কি কাজ করবেন সেই জিনিসটা আপনারা জেনে নিন। যেমন বন্ধুরা চ্যানেলকে আনফ্রিজ করার জন্য আপনাদেরকে যে কাজটা করতে হবে, রেগুলারিটি মেনটেন। আপনাকে রেগুলার ইউটিউবের উপরে ভিডিও দিতে হবে। এই কাজটা করলেই কিন্তু চ্যানেল আনফ্রিজ হয়ে যায়। আর এটা আমি নিজেও করেছি একটা চ্যানেলে, আমার একটা চ্যানেল ফ্রিজ হয়ে গেছিলো, সেই চ্যানেলের উপরে আমি রেগুলার ভিডিও আপলোড দিয়েছি। আপনি রেগুলার যদি দুটো করে ভিডিও আপলোড দিতে পারেন তাহলে দুটো করেই দিন, যদি একটা করে দিতে পারেন তো একটা করেই দিন, যদি তিনটে করে দিতে পারেন তো তিনটে করেই দিন, কিন্তু রেগুলার আপনি ভিডিও আপলোড করুন। এইটা করলেই কিন্তু আপনার চ্যানেলটা আনফ্রিজ হবে। সো এরপরে আপনাদেরকে যে কাজটা করতে হবে, এই রেগুলারিটি মেনটেন করার সাথেই আপনাকে আরও কিছু ছোটোখাটো কাজ করতে হবে। যেমন রেগুলার কিছু পোস্ট আপনাকে করতে হবে। রেগুলার আপনি ভিডিও ছাড়ছেন, ওই ভিডিওর পোস্ট আপনাকে দিতে হবে, বা অন্য কিছুর পোস্টও আপনি চ্যানেলে করতে পারেন, কিন্তু পোস্ট আপনাকে করতে হবে। আর ওই পোস্টের সাথে সাথে আপনাকে কিছু শর্ট কন্টেন্টও আপলোড করতে হবে। যদি আপনি লং কন্টেন্ট আপলোড করেন আপনার চ্যানেলে, তাহলে আপনাকে পোস্ট দিতে হবে, শর্ট দিতে হবে, আর একটা কাজ করতে হবে, সেটা হলো লাইভ স্ট্রিমিং করতে হবে। লাইভ স্ট্রিমিং করলেই বন্ধুরা আপনার চ্যানেলটা আনফ্রিজ হয়ে যাবে, কারণ চারদিক থেকে তখন আপনি অ্যাক্টিভ। আপনি লং ভিডিও দিচ্ছেন, সেখানে আপনি অ্যাক্টিভ হয়ে আছেন, আপনি পোস্ট করছেন, সেখানেও আপনি অ্যাক্টিভ, আপনি শর্ট ভিডিও দিচ্ছেন, সেখানেও আপনি অ্যাক্টিভ, আর আপনি লাইভ স্ট্রিমিংটাও আপনার চ্যানেলে চালাচ্ছেন, সেখানেও কিন্তু আপনি অ্যাক্টিভ হয়ে যাচ্ছেন। সো যার কারণে ইউটিউব বুঝবে যে আপনি পরিশ্রম করে ইউটিউবের উপরে কাজ করছেন, আর আপনার চ্যানেলটাকে কিন্তু আনফ্রিজ করে দেবে, আর আপনার প্রত্যেকটা ভিডিওর রিচ আবার পাঠানো শুরু করে দেবে।
সো এই তো হয়ে গেল বন্ধুরা আপনাদের মূলত কাজ। আর যে কাজগুলো আপনারা করবেন না, আবার আপনারা ঘুরিয়ে আপনাদের ভিডিওগুলোকে ডিলিট করতে যাবেন না। যদি ডিলিট করে দিয়েছেন তাহলে বুঝে নিন চ্যানেল কিন্তু 100% ফ্রিজ হয়ে যাবে। আপনার চ্যানেলের ভেতরে আপনি 5টা ভিডিও ডিলিট করে দেখবেন, মাত্র 5টা ভিডিও। ওই 5টা ভিডিও ডিলিট করার জন্য আপনার পুরো চ্যানেলকে ইউটিউব ফ্রিজ করে দেবেন। আপনার ভিডিওতে কিন্তু আর রিচ যাবে না, ইমপ্রেশন যাবে না, কারো কাছে রেকমেন্ড করবে না। তাই ভিডিও ভালো হোক খারাপ হোক, যদি একবার ইউটিউবের উপর আপলোড হয়ে গেছে তাকে আর ডিলিট করা যাবে না, তাকে আনলিস্টেডে ফেলে রাখতে হবে। এমনকি যেগুলো স্ট্রাইক চলে আসে বা কপিরাইট স্ট্রাইক চলে আসে, যেগুলো কপিরাইট স্ট্রাইক চলে আসে সেই ভিডিওগুলো তো ডিলিট করতে হয়, যার কারণেই কিন্তু সমস্যা। সো কপিরাইট এলেও আপনারা আনলিস্টেড করে দেবেন। কিন্তু যদি আপনাদের চ্যানেলে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক আসে সেক্ষেত্রেও আপনি ভিডিওকে ডিলিট করবেন না, ভিডিওকে আনলিস্টেই রাখবেন। এরপরে বন্ধুরা নিজের ভিডিও নিজে দেখা কিন্তু বন্ধ করে দিন। এটা কিন্তু একদম স্প্যামের ভেতরে চলে আসে যে নিজের ভিডিওকে আপনারা বারবার নিজে ওয়াচ করতে থাকেন। সো এটা করলেও কিন্তু আপনার চ্যানেলের রিচ আর ইমপ্রেশন যেটা রয়েছে এটা কিন্তু রেগুলার ডাউন হবে। আর যারা বড় বড় ক্রিয়েটার রয়েছে তারা কিন্তু এখন দেখবে প্রচুর লাইভ করছে, কারণ তারা এখন জানে যে এই সময় ইউটিউবের উপরে ভিউজ ডাউন চলছে সবার চ্যানেলে। সেটা আমার চ্যানেলে নয়, প্রত্যেকটা চ্যানেলেই কিন্তু এই সময় ইউটিউবে ভিউজ ডাউন চলছে। দেখো ভিউজ ডাউনের মূল কারণ বছর চেঞ্জ হয়ে গেছে, নতুন বছর এসেছে, আর প্রত্যেক নতুন বছরেই কিন্তু ভিউজ ডাউনের প্রবলেম চলে প্রত্যেকটা চ্যানেলের উপরে। যাদের ছোট ছোট চ্যানেল রয়েছে, 1-2 লাখ সাবস্ক্রাইবার রয়েছে তাদের চ্যানেলে, যাদের মিলিয়নের উপর রয়েছে তাদের চ্যানেলে এতটাও ফেরাক পড়ে না, কারণ তাদের চ্যানেলে অডিয়েন্স রয়েছে ভিডিও দেখার জন্য। তাদের চ্যানেলেও কিন্তু ভিউজ ডাউন হয়, এমন নয় যে তাদের চ্যানেলে ভিউজ ডাউন হয় না, তাদের চ্যানেলেও কিন্তু ভিউজ ডাউন হয়, কিন্তু তাদের খুব কম হয়, আমাদের চ্যানেলে বেশি হয়। সো প্রত্যেক বছর কিন্তু জানুয়ারি আর ফেব্রুয়ারি এই দুটো মাসে ভিউজ ডাউন চলবে, আর নভেম্বর আর ডিসেম্বর এই দুটো মাসে ভিউজ ডাউন চলবে। সো এটা নিয়ে কোনো টেনশন করার দরকার নেই, এটা কিছুদিনের মধ্যেই ঠিক হয়ে যাবে, আবার ভিডিওতে ভিউজ আসা শুরু হয়ে যাবে। সো বন্ধুরা আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা আপনারা নিশ্চয়ই নিচে কমেন্ট করবেন। আর সরস্বতী পুজোর মাইক চলছে, আপনারা শুনতেই পাচ্ছেন, ব্যাকগ্রাউন্ডে আপনাদের হয়তো নয়েজ চলছে। এই মাইকটা আমি ব্যবহার করছি, গ্রেনারোর মাইকটা, তাই কিন্তু আপনারা নয়েজ শুনতে পাচ্ছেন। আমার আর একটা মাইক্রোফোন রয়েছে, সেটা ব্যবহার করলে হয়তো নয়েজ পেতেন না। তো যাই হোক, আপনাদের ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই নিচে কমেন্ট করবেন, আর যেটা বুঝতে পারেননি সেটাও বলবেন, অবশ্যই বলে দেবো।